হইছে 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 হইছে।
আরে নালবো ভাই না, আরে ভাই তুমি তো খালি খালি হইছে হইছে, কি যে হইলো সেটা আমার আবার হইছে।
জি হইছে, হ্যাঁ হইছে,
হাই রে, তুই তো দেখছি একদম একদম পাত্র সাজে গেছিস। হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ হইছে।
আবারও কয় হয়েছে। আরে কি হয়েছে আমার খুইলে ক কি হয়েছে? এই দেখ, আবার হা হা ক ক কি হয়েছে?
তো আমার হসুবাড়ি থেকে না লোক আইছিল।
হ্যাঁ আরে কয় কি কছে, তুই তো এখন বিয়ে শাদী করিস না, আবার তোর হসুর বাড়ি কবে হইলো?
হ্যাঁ হইছে,
হ্যাঁ আবার কয় হইছে, কি হয়েছে?
হসুর বাড়ি থেকে না আমারই না আইসা পছন্দ কইরা না আজকে আমাকে না
হ্যাঁ পছন্দ কইরা হাই রে পাত্র গো। হ্যাঁ আরে
আমাকে তিনশো টাকা বায়না দিয়েছি।
আরে পাগলা, তোরে দেখে ওটা বায়না দেয় নাই, মাইসে পাত্র দেখতে পেরালে না, দেখে তারে সম্মানী করে তার তিনশো টাকা তারে সম্মানী করে দেয়, এটা বায়না না।
কি কইছে? হ্যাঁ হ্যাঁ ও
আরে শোন এদিকে শোন শোন শোন, তোরে যে দেখতে আইছিল না, তোর হসুর ভাই দেখে দেখ করলি না, দেখতে আইছিল না, তারা কি তো কোনোদিন পড়াশোনা করে নাই বিয়ের মধ্যে?
হ্যাঁ করছে, হইছে।
কি আবার কইছে তোর কি পড়াশোনা করছে? হায় আল্লাহ রে, আবার কি পড়াশোনা করছে? হ্যাঁ হ্যাঁ
আমাকে না শ্বশুর বাড়ি থেকে
হ্যাঁ
আমাকে জিজ্ঞাসা করলো,
হ্যাঁ কি পড়াশোনা করছে?
কইলো তোমরা হিন্দু না মুসলমান?
ও তোর অন্যরা আইসে তোর জিজ্ঞাসা করলো তো এদিনে মুসলমান, তখন তখন কি কইছে?
আমি না আমি না কইছি কইছি না, আমি কইছি ওই লোক মুসলমানই করছি।
হ্যাঁ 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 তোর ওটা কয় নাই, তুই তোর ওভাবে কয় নাই, তোরে কইছে যে বাবা তুমি মুসলমান হিন্দু, হ্যাঁ তো বলা হচ্ছে যে তোর মুসলমান, তুমি মুসলমানই না, মুসলমানই না মুসলমান।
কি কইছে? হুম না আমি না কইছি মুসলমান, মুসলমানই
হ্যাঁ না শোন আসুন শোন এদিকে, তুই আর কোনো কিছু জিজ্ঞাসা করে নাই?
কইছিল।
কি কইছিল?
হইছে হইছে কইছে, আমাকে কইছে না, বল বাবা নমাজ কয় রক্ত?
আবার কই হইছে? এরপরে তো কিছু জিজ্ঞাসা করে নাই, কি করছে? হুম ও তখন তুমি কি
আমি কইছি না আট রক্তই পড়ে না পাঁচ রক্তই পড়ব।
এই পাগলা কষে দেখি নামাজ আট ওয়াক্ত তার নামাজ থাকে পাঁচ ওয়াক্ত,
আট রক্তই পড়ে না মানুষ পাঁচ রক্তই পড়ব।
কি আছে? এই শোন, তুই জেনে যা দিছি ভাই, যা, আমি তোর সাথে পারলাম না। তোদের বিয়ে হইব, তোর যে দাড়ি গাজাইছে আর তোর যে পাঞ্জাবি পরছস, হ্যাঁ, আর তোর কথা হিসেবে আমার মনে হয় না তোর বিয়ে হইব। তুই জেনে যা জেনে যা, আমার কাজে তো আমি ডিস্টার্ব করলাম, আমার এটা আমার ক্ষতি ভাই, তুই জেনে যা জেনে যা, যে পাত্তরে পাত্তর রে, এত সব নেই না দি।
কে রে ভাই?